হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে ফোনের মধ্যে একটি অ্যাপ ইনস্টল করে আপনি আপনার ফোনকে হারিয়ে যাওয়া থেকে রক্ষা করতে পারেন। আবার আপনার ফোনটি যদি হারিয়েও যায় তাহলে আপনার ফোন ফিরে পাওয়ার সম্ভাবনা ninety nine point nine percent. তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো ভিউয়ার্স, আমরা যে ফোনে অ্যাপসটি ইনস্টল করতে যাচ্ছি আমরা সেই ফোনের প্লে স্টোর ওপেন করে নিব। তারপর সার্চ বারে গিয়ে লিখব C R double O K C A T C H E R Crook Catcher. এটি লিখে আমরা সার্চ করে দেই। সার্চ করে দেওয়ার পর দেখা যাচ্ছে ইনস্টল, আমরা এটি ইনস্টল করে নিব। আমরা ইনস্টলে চাপ দেই, একটু সময় নিচ্ছে। তো ইনস্টল হয়ে গেলে আমরা ওপেনে ক্লিক করি। ওপেনে ক্লিক করার পর স্টার্ট সেটআপে ক্লিক করব। এখানে দেখাচ্ছে পিকচার ট্রিগার, কতবার ভুল করলে পিকচার উঠবে, একবার করে দিলাম। তারপর ক্যামেরা অ্যাক্সেস দিয়ে দিলাম। তারপর আমরা লোকেশনটা অন করে দিব। তো আমরা লোকেশন অন করে দিলে হোয়াইল ইউজিং the app, আমরা হোয়াইল ইউজিং অ্যাপ করে দেবো। তারপর ওকে করে দেওয়ার পর আমরা এখানে লোকেশন পারমিশনটা অ্যালাউ অল the time করে দিব, কারণ হচ্ছে আমরা সবসময় এটি লোকেশন দিয়ে দিব। তাহলে আমরা টার্ন অনে ক্লিক করি। টার্ন অনে ক্লিক করার পর আমাদের লোকেশনটা সেট হয়ে গেছে। তারপর আমাদের একটা ইমেল দিতে হবে। তো ইমেলে ক্লিক করার পর আমাদের এখানে কিছু প্রাইভেসি পলিসি দেওয়া আছে, আমরা সেটি দেখে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করি। তো ক্লিক করার পর আমরা যে মেইলে আমরা পিকচারটা নিতে যাচ্ছি, লক ভুল করার পর আমরা যে মেইলে আমাদের পিকচারটা চলে আসবে আমরা সেই মেইলটি সিলেক্ট করে ওকে বাটনে চাপ দিব। তো ওকে বাটনে চাপ দেওয়ার পর দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এই মেইল থেকে একটা পারমিশন চাচ্ছে, আমরা এটি কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করে আমরা পারমিশনটা দিয়ে দিব। তো পারমিশন দেওয়া হয়ে গেলে আমাদের এনেবল নোটিফিকেশন এটি আমাদের অন করে দিতে হবে। তো এটি অন করে দেওয়া হয়ে গেলে দেখা যাচ্ছে ব্যাটারি অপটিমাইজেশন, এটি আমাদের অন করে দিতে হবে। তো আমরা তো আমরা ম্যানেজ ব্যাটারি সেটিংয়ে ক্লিক করি, তারপর এটি অন করে দেই। তো অন করে দেওয়ার পর দেখা যাচ্ছে ব্যাটারি অপটিমাইজেশন ডান। তারপর আমরা অ্যাক্টিভ নাওয়ে ক্লিক করি।
তো আমরা অ্যাক্টিভ নাওয়ে ক্লিক করি। ক্লিক করার পর active this device admin app, আমরা এই অ্যাপসটি ডিভাইস অ্যাডমিন অ্যাপস হিসেবে সিলেক্ট করে দিলাম। তারপর দেখা যাচ্ছে you are all set. এখন আপনি ব্যতীত আপনার ফোনের লক কেউ যদি ট্রাই করে এবং লকটা যদি না খুলে, তাহলে প্রথম অ্যাটেম্পট নেওয়ার সাথে সাথেই আপনার যে লকটি ট্রাই করবে, চেষ্টা করবে খোলার জন্য, তার ছবি আপনার যে ইমেইলে আপনি সেট করে দিয়েছেন সেই ইমেইলে চলে যাবে। তো ধন্যবাদ ভিডিওটি সময় নিয়ে দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।